কালকে দুটো ম্যাচ হয়েছে আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে এবং পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। এবং ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যে কালকে খেলা হয়েছে ওয়ানডে ম্যাচ এবং ইংল্যান্ডকে খুবই খারাপভাবে সাউথ আফ্রিকা হারিয়ে দিয়েছে কালকে। তো এই দুটো ম্যাচের ব্যাপারে কথা বলবো এবং স্কোর কার্ডও তোমাদেরকে দেখাবো কি কে কত রান করেছিল। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কালকে আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে ম্যাচ চলছিল এবং তিনটে দেশের মধ্যে ট্রাই ন্যাশনাল সিরিজ চলছে, পাকিস্তান, আফগানিস্তান আর ইউএইর মধ্যে। এবং পাকিস্তান এর আগে দুটো ম্যাচ জিতেছিল, আফগানিস্তানকেও হারিয়েছিল। কিন্তু আফগানিস্তান পাকিস্তানের কাছে বদলা নিয়ে নিল প্রথম ম্যাচে তারা হেরে গিয়েছিল পাকিস্তানের কাছে, কিন্তু কালকে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। আফগানিস্তান প্রথমে ব্যাটিং করেছিল, 169 রান করেছিল 5 উইকেটে 20 ওভারে এবং ইব্রাহিম জাদরান সব থেকে বেশি রান করেছিল আফগানিস্তানের তরফ থেকে, 45 বলে 65 রানের ইনিংস খেলেছেন। সাদিকুল্লাহ আতালও ওপেনিং করতে এসেছিল এবং সেও 64 রান করেছে। তো এই দুটো হাইয়েস্ট স্কোর ছিল আফগানিস্তানের তরফ থেকে পাকিস্তানের বিপক্ষে। দিয়ে পাকিস্তানকে 170 রানের টার্গেট দিয়েছিল আফগানিস্তান এবং পাকিস্তান সেই রানটা চেস করতে গিয়ে মাত্র 151 রানই করতে পারে 9 উইকেট হারিয়ে 20 ওভারে এবং 18 রানে আফগানিস্তানের কাছে হেরে যায় পাকিস্তান কালকে। তো ট্রাই ন্যাশনাল সিরিজে আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যেই কিন্তু ফাইনাল ম্যাচ হতে চলেছে। তো কালকে দুর্দান্তভাবে জয় পেল আফগানিস্তান পাকিস্তানের বিপক্ষে 18 রানে হারিয়ে। তারপর কালকে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যে কালকে প্রথম ওয়ানডে ম্যাচ হয়েছে। ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করেছিল এবং তাদের শুরুয়াত মোটামুটি ভালোই ছিল, 102 রানে 3 উইকেট পড়েছিল ইংল্যান্ড দলের, ঠিক আছে। এবং তারপর ইংল্যান্ড দল ভাই একের পর এক উইকেট হারাতে থাকলো, তাদের ক্ল্যাপস হয়ে গেল এবং মাত্র 131 রানে ইংল্যান্ড অল আউট হয়ে গেল সাউথ আফ্রিকার সামনে। 102 রানে 3 উইকেট এবং 131 রানে অল আউট। তো তোমরা ভাবতে পারছো ক্ল্যাপস হয়ে গেছে অনেক বড় ইংল্যান্ডের এবং 132 রানের মোটটি টার্গেট দিতে পেরেছিল সাউথ আফ্রিকাকে। সব থেকে বেশি উইকেট নিয়েছিল সাউথ আফ্রিকার তরফ থেকে কেশব মহারাজ, 4 উইকেট নিয়েছিল, দুর্দান্ত কালকে বল করেছে এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কালকে উড়িয়ে দিয়েছে স্পিন বোলারদের জাদুতে। দিয়ে দুর্দান্তভাবে 131-এ ইংল্যান্ডকে অল আউট করে দিল ইংল্যান্ডের মাঠে। দিয়ে 132 রানের টার্গেট পেল সাউথ আফ্রিকা এবং সেই রানটা চেস করতে গিয়ে সাউথ আফ্রিকা মাত্র 3টে উইকেট হারালো, দিয়ে সেই রানটা চেস করে ফেললো এবং হারিয়ে দিল ইংল্যান্ডকে প্রথম ওয়ানডে ম্যাচ। এবং দুর্দান্তভাবে জয় পেল সাউথ আফ্রিকা প্রথম ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে। এবং দুটো ম্যাচ কালকে হয়েছে, একটা ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যে এটা একতরফা ম্যাচ হয়ে গিয়েছে এবং পাকিস্তান আর আফগানিস্তানের ম্যাচটা হাড্ডাহাড্ডি হয়েছিল, কিন্তু 18 রানে জয় মানে বুঝতে পারছো টি-20 ম্যাচে একতরফাই বলা যায় এই ম্যাচটাকে। তো দুটো ম্যাচ কালকে হয়েছে, দুটোই বড় দল ছিল, ঠিক আছে, এবং দুর্দান্তভাবে আফগানিস্তান জয় পেয়েছে এবং সাউথ আফ্রিকা জয় পেয়েছে।